Gurudev, ও Gurudev, কে নাকি কে দোষী হয়েছে, রান্না হবে না, তাহলে আমি খাবো কি? আমি তো খিদে সহ্য করতে পারি না, আমি তাহলে কি করবো Gurudev? সে কান্না করতে থাকে। তখন Gurudev বললো, এই চুপ কর, চুপ কর, তোরা চুপ চুপ চুপ, দাঁড়া দাঁড়া, তোর একটা ব্যবস্থা আমি করছি। তুই hare Krishna Radhe Radhe. সকল বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে আমার শত কোটি কোটি প্রণাম। গুরু মেলে লাখে লাখে, শিষ্য মেলে কপাল গুনে। এরকমই একটি গুরু এবং শিষ্যর খুবই সুন্দর একটি লীলা আমরা আজকে আস্বাদন করব এবং এই লীলার মাধ্যমে আমরা অনেক কিছু শিক্ষা লাভ করতে পারবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো সবার কাছে অনুরোধ রইল ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং আমার সঙ্গেই থাকবেন। তো একটি গ্রামে একটি Bhola নামে দশ বছরের সন্তান ছিল। তো তার আরো দুটো ভাই বোনও ছিল। যেহেতু তার পিতা ছিল না, সে অতীব গরিব ছিল। তার মা একা রোজগার করে এনে কোনো প্রকারে তাদেরকে খেতে দিত। তো তার নাম যেহেতু Bhola রেখেছিল, তো একটা কথা সর্বদাই মনে রাখবেন, বাচ্চাদের সাধারণত নামের উপ নামের প্রভাব কিন্তু প্রতিটা বাচ্চার উপরে পড়ে। আপনি যদি আপনার সন্তানের ভালো নাম যদি রাখেন তো ভালো প্রভাব পড়বে, এবং আপনারা যদি যাই তাই নাম রেখে দেন তার খারাপ প্রভাব কিন্তু একটা সন্তানের উপর পড়ে। তাই আপনারা সন্তানের নাম কিন্তু খুব বুঝে সুঝে দেবেন। অবশ্যই জন্মের সময় অবশ্যই পঞ্জীকরণ করে নাম রাখার চেষ্টা করবে। সর্বদা তিন অক্ষরে সর্বদা তিন অক্ষরে নাম রাখার চেষ্টা করবেন, ঠিক আছে? তো যাই হোক, এই Bhola নাম রেখেছিল বলে তো তার একটা খারাপ প্রভাব পড়েছিল কি, সে খুব সহজ সাদা সিধে এবং খুব Bhola মনের মানুষ ছিল। যেহেতু যে সে শিশু, দশ বছর বয়স ছিল, Bhola র একটি খুব খারাপ গুণ ছিল কি জানেন তো, Bhola খুব খেতে ভালোবাসতো, একটু বেশি খেত। সে খুব সহজ সাদা সিধা ছিল, কিন্তু সে একটু বেশি খেত, খিদে একদম সে সহ্য করতে পারতো না। এবং তার মা একা রোজগার করতো এবং ছোট ছোট দুটো ভাই বোনও ছিল। তো এইভাবেই তার দিনগুলো চলে যাচ্ছিল। একদিন কাজের থেকে যখন ওর মা বাড়ি ফিরলো, এসে দেখলো Bhola সমস্ত খাবার খেয়ে নিয়েছে, বাড়িতে যা রান্না করা ছিল সব খেয়ে নিয়েছে। এবং এবং তার মায়ের যেহেতু খুব খিদে পেয়েছিল, আরো ছোট ছোট ভাই বোনরা ছিল, তাদেরও খুব খিদে, তারা কান্না করছিল। তো সেই কারণে তার মা রেগে গিয়ে বলল, তুই দূর হয়ে যা চোখের সামনে থেকে, তুই আমাদের কথা একবারও ভাবলি না, শুধু তুই নিজের খাবারটার কথাই ভাবলি, নিজের পেট নিয়েই তুই ভাসলি, হুম, আমার চোখের সামনে থেকে দূর হয়ে যা। তো সে মায়ের ওপর অভিমান করলো যে সবসময় তোমরা খাবার খোঁটা দাও, সবসময় আমি একটু খাই বলে সবসময় ওরকম করে বলো, আমি আর থাকবো না বলে ওখান থেকে ওর বাড়ি ছেড়ে সে চলে এলো। তো বাড়ি ছেড়ে যখন চলে আসলে আসলো এক একটা গ্রাম থেকে অন্য গ্রামে অনেকটা দূরে গিয়ে বসে থাকলো। তো সেখানে বসে থাকতে থাকতে দেখছি অনেকটা দূরে একটি মন্দিরে কারা যেন কি যেন খেতে দিচ্ছে, সে দূর থেকে দেখতে পেয়েছে। তো সে তখন দেখতে পেয়ে সেখানে গেল। যেহেতু মন্দিরে প্রসাদ বিতরণ করছিল, তো সেই প্রসাদ সেও বসে প্রসাদ পেল।
তো এরকম প্রসাদ পাওয়ার পরে সে মন্দিরেই আশ্রয় নিল। তো প্রত্যেক দিন ওখানে খাওয়ার অভাব হচ্ছিল না, আর যেহেতু সে একটু বেশি খেত, আর মন্দিরের অফুরন্ত প্রসাদ তো যত খুশি খেতে পেত, তো সেই জন্যে তার কোনো খাবার অভাব ওখানে হচ্ছিল না। তো সেখানে বসে থাকতো এবং মন্দিরে যারা রান্না করতো তারা ওকে যা বলতো তাই করতো, জল এনে দে, কাঠ এনে দে, কোনোদিন কিন্তু কাউকে বলতো না যে আমি পারবো না, সে যে যা বলতো সব করতো। এরকম চার পাঁচ দিন কেটে যাওয়ার পর Gurudev, ওখানকার যে Gurudev, তিনি দেখলেন যে একটি বাচ্চা রোজ এখানে বসে থাকে, যে যা বলে তাই কাজ করে, তো এর বাড়ি কোথায় একবার জিজ্ঞাসা করবে। তা Gurudev তখন জিজ্ঞাসা করলো, তোমার বাড়ি কোথায়, তোমার নাম কি? সে ছেলেটি তখন বললো, আমার নাম Bhola, আমি অন্য দূরের গ্রাম থেকে এসেছি। তখন বললো, চলো তোমাকে তোমার বাড়িতে দিয়ে আসি। তখন Bhola নামার ছেলেটি বলল যে না, আমি বাড়ি যাব না, আমি এখানেই থাকবো। তখন Gurudev বলল, কেন, তোমার বাড়ির জন্য মন কেমন করে না? বলে না, আমার বাড়ির জন্য তো মন কেমন করে না, আমি এখানেই থাকবো। তো তখন Gurudev বললো, এখানে থাকতে গেলে তো তুমি শুধু শুধু থাকতে পারবে না, তোমাকে আমার দীক্ষা নিতে হবে বা আমার আশ্রয় গ্রহণ করতে হবে, আমি যা বলবো তুমি তাই শুনবে। তখন সেই ছেলেটি বলল, হ্যাঁ আমি সব শুনবো, আমাকে কি করতে হবে, কিন্তু সব শুনবো, তোমার কথা আমি সব শুনবো ঠিকই, কিন্তু আমাকে খেতে দিতে হবে, তুমি যদি আমাকে খেতে দাও তাহলে আমি তোমার সব কথা শুনবো। তখন Gurudev বলল, আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে যা যা বলবো তুমি তাই তাই করবে, ঠিক আছে? তো এইভাবে Bhola কে যা বলে Bhola তাই কাজ করে এবং প্রসাদ খেতে থাকে। তো এইভাবেই দিন কাটছিল। তো কাটার পর দশ দিন মতো পর ekadashi র ব্রত এলো। তো যেহেতু মন্দিরে সবাই ekadashi ব্রত করবে, কেউ খাবে না, সেদিনকে মন্দিরে রান্নাও হয়নি। আর যেহেতু সে খিদে সহ্য করতে পারতো না, যত বেলা হয়ে যাচ্ছে দেখছে মন্দিরে রান্না বান্না হচ্ছে না। তখন একজনকে Bhola জিজ্ঞাসা করলো, আচ্ছা আজকে মন্দিরে রান্না হচ্ছে না কেন? তখন একজন বলল যে আজকে তো ekadashi, আজকে রান্না হবে না। তখন Bhola মনে মনে ভাবলো, কি আবার দোষী হয়েছে তাই জন্য রান্না হবে না, আমি খাবো কি? তো সে তখন গুরুদেবের কাছে গেল, জিজ্ঞাসা করলো, Gurudev, ও Gurudev, কে নাকি কে দোষী হয়েছে, রান্না হবে না, তাহলে আমি খাবো কি? আমি তো খিদে সহ্য করতে পারি না, আমি তাহলে কি করবো Gurudev? সে কান্না করতে থাকে। তখন Gurudev বললো, এই চুপ কর, চুপ কর, তোরা চুপ চুপ চুপ, দাঁড়া দাঁড়া, তোর একটা ব্যবস্থা আমি করছি, তুই চুপ কর। তো সেই বলে Gurudev বললো, এই দেখ, আজকে একাদশীর দিনে তো এখানে রান্না হবে না, সবাই উপবাস করবে, আর তুই একান্তই থাকতে পারবি না, তাহলে এক কাজ কর, আমি কিছু চাল ডাল আলু আর কিছু আটা দিচ্ছি, তুই ওই পাশের জঙ্গলে চলে যাবি, ওখানে গিয়ে রান্না করে ভগবানকে ভোগ লাগিয়ে তারপরে খাবি, ভগবানকে আগে ভোগ নিবেদন করবি, করে তারপর তুই প্রসাদ পাবি। তা সেই কথা বলে গুরু Gurudev ওকে চাল ডাল আলু আটা দিল। এবারে Bhola তো সে তো Bhola, তার মন তো খুব সাদা সিধা। সে তখন ভাবলো, Gurudev তুমি এইটুখানি আটা দিয়েছো, চাল দিয়েছো, আবার ভগবানকে ভোগ দিতে বলছো, তাহলে আমি খাবো কি? আমার একটুখানি তো হবে না তো। যেহেতু সে একটু বেশি খেত, তো Gurudev ভাবলো ঠিক আছে আমি তোকে আরো একটু বেশি করে দিলাম বলে আরো একটু বেশি দিল। এইভাবে সে বনের জঙ্গলের ভিতরে গিয়ে বনে ওখানে নিজের মতো করে রন্ধন করলো। সে যেমন পেরেছে তেমন ভাবেই রন্ধন করেছে। করার পর Gurudev যেহেতু বলেছিল ভগবানকে দিয়ে খেতে, তো সে ভগবানকে ভোগটি প্রথমে নিবেদন করলো এবং ভগবানকে ডাকতে লাগলো। আবার Gurudev যেহেতু বলেছিল যে ভগবানকে দেওয়ার পর তুই খাবি, সে তো জানে না যে ভগবান সত্যি সত্যি আসে বা খায়। সে ভেবেছে যে Gurudev বলেছে ভগবানকে দিয়ে খেতে, মানে ভগবান খাবে তারপর আমি খাবো। তো সেই জন্য করজোরে ভগবানকে নিবেদন করছে, ভগবানকে ডাকছে যে হে ভগবান, হে Ram, তুমি আসো, খেয়ে নাও তাড়াতাড়ি, তুমি না খেলে যে আমি খিদে সহ্য করতে পারছি না, তুমি তাড়াতাড়ি আসো, খাবে আসো। সে তখন বারবার মিনতি করতে থাকে ভগবানের কাছে। তো সেই মিনতি শুনে ভগবান তিনি আর থাকতে পারলেন না, স্বয়ং Ram মাতা জানকীর সঙ্গে করে নিয়ে এলেন। যেই না Bhola র সামনে প্রকট হলেন, তখন Bhola তো দেখে অবাক, Gurudev দুজনার চাল ডাল আলু দিয়েছে, এখানে তো মাতা জানকী আরো একজন এক্সট্রা ভাবে এসে গেছে। তখন ভগবানকে জিজ্ঞাসা করছে, ভগবান তুমি কাকে নিয়ে এসেছো? তখন ভগবান বলল, তোমাদের মাতা জানকীকে নিয়ে এসেছি। তখন তার মনটা খুব খারাপ হয়ে গেল যে একে তো দুজনার খাবার দিয়েছে, আবার এক্সট্রা একজন এসে গেল, সেই জন্য যা ছিল সব কিছু তাদেরকে দিল। সেই দিন আর Bhola র কিছু খাওয়া হলো না, সেদিনকে তার ekadashi পালন করা হয়ে গেল। তো এইভাবে সে মনে মনে খুবই কষ্ট পেল যে Gurudev বলল দিয়ে খেতে, তো ডাকলাম দুজন এলো। তো এরকম ভাবেই সেদিনকে Bhola র উপবাস হয়ে গেল। তো ফের পনেরো দিন পর ফের যখন ekadashi এলো, গুরুদেবকে বলছে, Gurudev ও Gurudev, আজকে কিন্তু আরো একটু চাল ডাল বেশি করে দিতে হবে। তখন Gurudev বলল কেন? বলল দিতে হবে। তখন Gurudev মনে মনে ভাবলো, আমি যে চাল ডাল দিয়েছিলাম হয়তো ওর খেয়ে পেট ভরেনি, সেই জন্য হয়তো বেশি করে চাইছে। তো Gurudev সেই কথা চিন্তা ভাবনা না করে আরো একটু বেশি করে দিল। তো সেই একই রকম ভাবে Bhola রান্না করলো, করার পর ফের আবার ভগবানকে ভোগ নিবেদন করে যখন ডাকছে ভগবানকে, তখন মাতা জানকীর সঙ্গে আবার Laxman কে নিয়ে এসে হাজির হয়েছে। তো সেটি দেখে Bhola তো আরো রেগে যাচ্ছে মনে, মানে ভগবানকে সে তো অবুঝ এবং সে তো খুবই সাদাসিধে, সে তো ভগবানকে বলতে পারছে না কিছুই, কিন্তু সে মনে মনে ভাবছে যে আজকেও আমার খাওয়া হবে না, আরো একজন এক্সট্রা এসে গেছে, তাহলে ওনাদেরকে দিয়ে আমি খাবো কি? তো যা ছিল সমস্ত কিছু ভগবানকে ভোগ নিবেদন করে দিল। দেওয়ার পর সেই দিনকেও তার উপোস হয়ে গেল, সেই দিনকেও সে ekadashi ব্রতই পালন করলো।
তার খাওয়া হলো না। এবার ফের পনেরো দিন পর যখন ekadashi ব্রত এলো, তখন গুরুদেবকে ফের বলেছে, Gurudev তুমি আজকে একটু আরো একটু বেশি করে দেবে চাল ডাল আলু, তা না হলে আমার ঠিক হচ্ছে না। Gurudev তখন মনে মনে সন্দেহ করলো। তখন Gurudev ভাবলো একটা মানুষ আর কতটাই খেতে পারে, তাই না, একটা মানুষ আর কতটাই খাবে। তখন Gurudev তার মনে সন্দেহ যাচাই করার জন্য Bhola কে চাল ডাল আলু দিয়ে দিল এবং গুরুদেবের মনে খুবই সন্দেহ হলো যে ও চাল ডাল আলু নিয়ে গিয়ে নিশ্চয়ই পাশের বাজারে বিক্রি করে দেয়, একটা মানুষ তো একলা এত চাল ডাল আলু আটা তো খেতে পারে না। Gurudev তখন মনে মনে ভাবলো, এই Bhola কে যখন আমি আশ্রয় দেই, আমার মন্দিরের সবাই কিন্তু বারণ করেছিল, কোথাকারের কোন ছেলে আশ্রয় দিতে হবে না, সবাই বারণ করেছে, আমি তখন কারোর কোনো কথা শুনিনি, আমি আশ্রয় দিলাম, দিয়ে এখন এরকম করছে, আমাকে তো তখন দেখতেই হবে। তখন Bhola ফের পুনরায় নিয়ে বনের মধ্যে চলে গেল। তো যাওয়ার পর সেখানে Bhola ভাবছে যে এত চাল ডাল আলু ময়দা আমি রান্না করতে পারবো না, আমি এত রান্না কিভাবে করব, আবার না জানি ভগবান আবার এক্সট্রা কাকে সঙ্গে নিয়ে আসে। তো এই কথা ভেবে বলে আজকে দেখবো কজন আসে, তারপর আমি রান্না করব। সেই কথা ভেবে আগে ভগবানকে ডাকতে লাগলে যে ভগবান আপনি তাড়াতাড়ি আসুন। ভগবানকে প্রার্থনা করতে থাকে যে এবারে ভগবানকে প্রার্থনা করতে করতে ভগবান ওখানে প্রকট হলেন। দেখলেন সেখানে Ram, Sita, Laxman, তার সাথে Bharat ও Shatrughan পাঁচজন এসেছে। তো তখন বলছে Bhola বলছে যে মা আমি তো এত লোকের রান্না করতে পারবো না, আমি কিভাবে রান্না করব, তুমি রান্না করো আমি খাবো। তো তখন মা Sita বলল ঠিক আছে, বলে মা Sita রান্না করছে আর Bhola তখন বসে আছে। এবারে Gurudev সে তো মনে সন্দেহ ছিল, সে বনের মধ্যে এসেছে দেখতে যে সত্যি কি সে কি করে। তো Gurudev এসে দেখছে যে Bhola বসে আছে। তখন Gurudev জিজ্ঞাসা করলো যে Bhola তুই বসে আছিস, চাল ডাল আলু ময়দা কোথায়, তুই নিশ্চয়ই পাশের বাজারে বিক্রি করে দিয়ে এসেছিস। তখন গুরুদেবকে Bhola তখন বলছে যে না Gurudev আমি কিছু বিক্রি করিনি, ওই যে দেখো মা জানকী দেবী উনি রান্না করছেন আর সমস্ত ভগবান Laxman হ্যাঁ সবাই কিন্তু তার হাতে হাতে জোগাড় করে দিচ্ছে। Gurudev তিনি তো তার কথা বিশ্বাস করলো না এবং বললো তুই এত বড় মিথ্যেবাদী হয়ে গেলি, তুই ভগবানের নামে এত মিথ্যে কথা বলছিস। এবং Gurudev তো চোখে দেখতে পাচ্ছে না ভগবানকে, Bhola ই একমাত্র দেখতে পাচ্ছে। তো সেই কারণে Gurudev তো Bhola কে বিশ্বাস করলো না। তখন বলল যে Gurudev বলল তখন তোকে আমি বিশ্বাস করে অনেক বড় অপরাধ করে ফেলেছি, তুই আমার বিশ্বাসের মর্যাদা রাখলি না, তুই এতটা খারাপ আমি জানতাম না, আজ থেকে তুই আমার চোখের সামনে থেকে দূর হয়ে যা, আমি তোর মুখ দর্শন করব না এবং তুই আর মন্দিরে কোনোদিন যাবি না। এই বলে Gurudev তখন ফিরে যাচ্ছিল। তখন Bhola আছড়ে ভগবানের চরণে পড়ে আর তখন পড়ে বলছে, ভগবান আমার তো একমাত্র আশ্রয় মন্দির, আর মন্দিরে যদি না আমি থাকতে পারি, Gurudev যদি আমাকে ক্ষমা না করে তাহলে আমি খাবো কি? এই কথা বলে ভগবানকে নমস্কার করে গুরুদেবকে গুরুদেবের পিছনে তখন ছুটলো। ছুটতে ছুটতে যেই না গুরুদেবের হাতটা ধরলো, তখন ভক্তের স্পর্শ পেয়ে Gurudev তখন দেখতে পেল স্বয়ং ভগবান তিনি বসে আছেন, জানকী দেবী তিনি রন্ধন করছেন এবং Laxman Bharat Shatrughan তারা কাঠ জ্বালানি জোগাড় দিচ্ছে। দেখে তখন Gurudev Bhola র চরণে আছড়ে পড়লো। এতদিন ভগবানের সেবা করেছি, আমি কখনো দেখতে পাইনি, আর তুই আজকে ভগবানকে দর্শন করলি এবং আমি তোকে কতটা ভুল খারাপ ভেবেছিলাম, আমি কত বড় পাপী। তোর মতো ভক্তে ভক্ত পাওয়া ভাগ্যের ব্যাপার এবং তোর মতো শিষ্য পাওয়াও ভাগ্যের ব্যাপার, আমাকে ক্ষমা করে দে। এই কথাটি বলে Gurudev তখন Bhola কে বুকে জড়িয়ে ধরলেন। তো এই গুরু এবং শিষ্যর লীলাটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। Hare Krishna, Radhe Radhe, সবাই ভালো থাকবেন।